সো গাইস, আমরা এই মুহূর্তে আছি রেতিরো পার্কের কাচের বাড়ির লেকের ধারে। সো দেখতেই পারছেন কত সুন্দর এই পরিবেশটি। রেতিরো পার্কের অনেক সৌন্দর্যের মাঝে এটি অন্যতম। এই লেকের জলে দেখা মিলবে বিভিন্ন প্রজাতির নানা রকমের রঙিন মাছ, বিভিন্ন প্রজাতির হাঁস সহ বড় বড় কিছু কচ্ছপ। আর এই লেকের মাঝখানে দেখা মিলবে অনেক সুন্দর বড় একটি ঝর্ণা। আর এই ঝর্ণাটিও দেখতে বেশ আকর্ষণীয়। এই সৌন্দর্যগুলো উপভোগ করার পাশাপাশি অনেকেই এই লেকের জলে থাকা মাছ, হাঁস সহ কচ্ছপগুলোকে খাবার খাওয়াচ্ছে। আর এই বিষয়গুলো দেখতে সত্যি খুবই অসাধারণ লাগছিল। আমাদের এই সকল রিলস অ্যান্ড ভ্লগসগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে subscribe, like, share and comments, follow দিয়ে আমাদের আপন মাদ্রিদ ভ্লগের Facebook page, profile, YouTube channel সহ টিকটক অ্যান্ড ইনস্টাগ্রামে আমাদের সাথেই থাকবেন।